আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করি আমার এই ভ্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো আজকের ভ্লগটি শুরু করছি আমি সকাল থেকে। ঘুম থেকে ওঠার পর আমি জানালার পর্দা সরিয়ে জানালাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। রাত্রের কিছু হাঁড়ি পাতিল ছিল, রাত্রে খাওয়ার পর যেহেতু হাঁড়ি পাতিল জমা হয়েছিল সেগুলো রাত্রে আমি ধুতে পারিনি, এই জন্য সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে আগে আমি থালা বাটিগুলো মেজে নিচ্ছি। এই তো মেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এই তো ধুয়ে নেওয়ার পর এখন আমি চা করে নিয়েছি আমার আর আপনাদের ভাইয়ার জন্য, সাথে একটু মুড়ি নিয়েছি, নিয়ে আমরা গল্প করতে করতে খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর আপনাদের ভাইয়া ফ্রেশ হচ্ছে। আর এদিকে আমি সকালের জন্য আজকেও ভাত ভাজি করবো। আজকে ডিম দেবো না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে আজকে ভাতটা ভেজে নেব। এই তো আমার ভাত ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। এটা দিলে ভাত ভাজির টেস্টটা অন্যরকম হয়ে যায়, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই তো এখন আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দেব। আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে এখন চলে যাবে অফিসে, এই জন্য গেটটা খুলে নিচ্ছে। গেট খুলে নিয়ে এই তো এখন চলে যাবে। এই তো আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর মাম্মামকে ফ্রেশ করে রেখে এখন আমি মাম্মামের জন্য একটা ডিম পোচ করে নিচ্ছি, কারণ ভাত ভাজির সাথে মাম্মাম ডিম পোচ খেতে খুবই পছন্দ করে, এই জন্য একটা ডিম পোচ করে নিলাম। এখন আমি আর মাম্মাম মিলে খেয়ে নেব। আর এখানে কালকের কিছু কাপড় ছিল, সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি।
আর কাপড় গোছানো শেষ করে আবার আমি এখন পানি ভরে নিচ্ছি বোতলে, কারণ এই ফিল্টার থেকে পানি ভরে নিয়ে ফ্রিজে রেখে দেব। যে গরম পড়েছে, ঠান্ডা পানি না খেলে তো চলেই না, এজন্য সব সময় আমি ফ্রিজে বোতল ভরে রেখে দেই যেন ঠান্ডা হয়ে থাকে, যখন ইচ্ছা তখন বের করে খেতে পারি।
এগুলো কাজ শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকেও আমি টমেটোর চাটনি করছি, কারণ আপনাদের ভাইয়ার কালকে অনেক পছন্দ হয়েছে। বলছিল যে আরও যে টমেটোগুলো আছে সেগুলো দিয়ে যেন আমি টমেটোর চাটনি করে রেখে দেই, তার যখন ইচ্ছে হবে তখন জানি সে খেতে পারে। এই জন্য আজকেও আমি যেটুকু টমেটো ছিল সেটা দিয়ে টমেটোর চাটনি করে বক্সে রেখে দিচ্ছি, তার যখন ইচ্ছে হবে তখন খেয়ে নেবে। এরপর আমি এখন মাছ ভেজে নেব। এই জন্য এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হলুদের গুঁড়ো দিচ্ছি, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে তারপরে দিয়ে দেব লবণ, দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে এখন আমি মাছ দিয়ে দিব। তেলও গরম হয়ে গেছে প্রায়। এখন আমি এগুলোর মধ্যে মাছগুলো একে একে সবগুলো মাছ দিয়ে নেব।
রান্না বান্না শেষ করে এখন একটু শরবত করে নেব। ঠান্ডা পানি বের করে নিয়েছি, আর এখানে একটু লেবু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ট্যাং, দিয়ে একটু চিনি দিয়ে নিলাম। দিয়ে এখন শরবতটা বানিয়ে নিয়েছি। এখন খেয়ে এরপরেই তো আমার ঘর গোছানোটাও শেষ। এখন আমি গোসলে চলে যাব।